কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপি অমন বৃন্দাবনে যাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ গুণ গাও, কৃষ্ণ নামে জপি অমন বৃন্দাবনে যাও। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। কৃষ্ণ নামে মুক্তি পাবে, মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামের মাঝে আছে সকল ভগবান, কৃষ্ণ হচ্ছে এই জগতের সর্বশক্তিমান। হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে, হরেক দেশে হরেক রূপে রাধা কৃষ্ণ একই সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে রাধে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো।